বস্তি থেকে বোকা জুনিয়র্স ক্লাব। The ওয়ালে আজ আপনি কান পাতলে শুনতে পাবেন মারাদোনার সেই প্রথম সকালের কথা, যে সকালেই লেখা হয়েছিল ইতিহাসের প্রথম পাতা।
Maradona. Oh, brilliant play by Maradona. Still going.
একটা রোববারের সকাল, বুয়েনাস আইরেসের বস্তির সরু গলিতে হাজির এক ভদ্রলোক। মারাদোনা পরিবার তখনও চোখ কচলাচ্ছে ঠিকই, কিন্তু ভদ্রলোকের আগমন যেন অচেনা উত্তেজনা এনে দিল বস্তির ভিতর। দরজার সামনে দাঁড়িয়ে থাকা ছোট্ট দিয়েগো, যাকে সবার কাছে তখন শুধু দিয়েগিতো বলে ডাকা হয়, তাকেই দেখতে চেয়েছিলেন আগন্তুক। দিয়েগো অবশ্য আগেই খবর দিয়েছিল যে একজন পয়সাওয়ালা লোক নাকি তাকে বোকা জুনিয়র্সের জন্য দেখতে এসেছিলেন, কিন্তু বাবা মা তখনও বিশ্বাস করতে পারছিলেন না। তুই খেলবি বোকায়? ওখানে নামি খেলোয়াড়রা খেলে। বাবার মুখে তাচ্ছিল্যের ছাপ। তবু মনের গহীনে কৌতূহল দমাতে পারলেন না কেউই। ভদ্রলোক এলেন এবং সব সন্দেহ দূর হল। মারাদোনা পরিবার হতভম্ব হয়ে গেল সেই আগন্তুকের ব্যবহারে। তিনি বিনয়ের সুরে বললেন, আমি দিয়েগোকে বোকা জুনিয়র্সে নিয়ে যেতে চাই। ওখানে ট্রেনিং নেবে, খেলবে, খাওয়া দাওয়া, জামা কাপড় সব থাকবে ক্লাবের দায়িত্বে। এই প্রস্তাব শুনে সিনিয়র মারাদোনার চোখ ছলছল। এক দমে বললেন, আপত্তি থাকবে কেন? আমরা গরিব, কিন্তু ছেলে যদি নিজের জায়গা বানাতে পারে, তার চেয়ে বড় গর্ব আর কি হতে পারে? সেই রাত থেকেই বাড়িতে সাজো সাজো রব। মা ছেলের একমাত্র ভালো জামাটা ধুয়ে কেচে রাখছেন। ভাইয়েরা হুগো আর লালোর মুখ গম্ভীর। দিয়েগো বুঝতে পারছে নতুন এক জীবনের দোরগোড়ায় দাঁড়িয়ে সে। তবু বুকের ভেতর কেমন চাপা এক কষ্ট। বোনের মুখটা মনে পড়ে যাচ্ছে বারবার। পরদিন সকাল, দিয়েগো পৌঁছল বোকা জুনিয়র্স ক্লাবে। বিশাল স্টেডিয়াম, চকচকে অফিস, চোখ ধাঁধানো মাঠ, এ সব কিছুই তার কল্পনায় ছিল। খালি পায়ে দাঁড়িয়ে থাকা ছেলেটিকে দেখে অনেকেই ফিচেল হাসি হাসছে, কিন্তু ভদ্রলোকের এক ইঙ্গিতে সব বদলে গেল। ওকে প্র্যাকটিসে নামাও। কোচ একটু আমতা আমতা করে বললেন, বুট নেই?
ভদ্রলোক বললেন, খালি পায়ে খেলবে আপাতত। দিয়েগোর হাতে তুলে দেওয়া হলো একটি বল। প্রথমে ভয়, তারপর এক ঝলক আত্মবিশ্বাস। বল পায়ে নিতেই যেন সারা শরীরে আগুন জ্বলে উঠল। ছুটে গেল গোলের দিকে, প্রচণ্ড জোরে বল মেরে সোজা জালে পাঠালো। এরপর একের পর এক নিখুঁত পাস, সেন্টার, ভলি দেখে কোচও হতবাক। কোচ আর সেই ভদ্রলোক একে অপরের দিকে তাকিয়ে হেসে উঠলেন। এ ছেলেটার ভেতরে আগুন আছে, বললেন ভদ্রলোক। কোচ মাথা নেড়ে বললেন, আমার হাতে দিন, কয়েক মাসের মধ্যেই তৈরি হয়ে যাবে। তারপরের ইতিহাস সবাই জানে।
Maradona. Oh, brilliant play by Maradona. Still going.
বস্তির সেই খালি পায়ের ছেলেটি কয়েক বছরের মধ্যেই হয়ে উঠলেন ফুটবলের ঈশ্বর দিয়েগো আরমান্দো মারাদোনা। ছিয়াশি সালে তার জাদুকরী গোলের হাত ধরে বিশ্বকাপ জিতল আর্জেন্টিনা।
Colpo di testa di Maradona ed è gol! Il gol di Maradona!
সেদেশে কান পাতলে নাকি আজও শোনা যায় আর্জেন্টিনায় খোঁজ চলছে ওই অচেনা ভদ্রলোকের, সেই জহুরি যিনি একদিন ভিলার বস্তি থেকে হিরে চিনে নিয়ে এসেছিলেন। বলা হয় তাকে খুঁজে পাওয়া গেলে জাতীয় সম্মানে ভূষিত করা হবে, কারণ তিনি প্রথম বুঝেছিলেন একটা বল, একটা বস্তি আর একটা ছেলেকে নিয়ে শুরু হতে চলেছে ফুটবলের এক অনন্ত কিংবদন্তি। দিয়েগো মারাদোনার জীবনের সেই প্রথম সকালই তার ভাগ্যের মোড় ঘুরিয়েছিল, যেখানে দারিদ্র্য ছিল প্রতিদিনের বাস্তবতা, অথচ সেখান থেকেই জন্ম নিয়েছিল এক অমর নায়ক। আর সব কিছুর শুরু এক আগন্তুকের নিঃশব্দ বিশ্বাস থেকে, যিনি দেখেছিলেন ছেলেটার চোখে ফুটবলের আগুন, পায়ে জাদুকাঠি। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তীতে এমন নানা গল্প কথা শুনতে কান পাতুন দ্য ওয়ালে।